আসসালামু আলাইকুম। যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। অবশ্যই দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি সলিডের উপরে একটি ফোম কাটিংয়ের ডিজাইনের খাট, সেমি বক্স, 2.5 ইঞ্চি সলিডের উপরে, একদম পাক্কা 2.5 ইঞ্চি, 100% চিটাগং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি একদম পিওরেট কাঠ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় গোলাপ ফোম কাটিংয়ের ডিজাইনের খাটে নিতে পারবেন, অসাধারণ। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন টু পার্টের আলমারি, সিম্পল ডিজাইন, কেউ একবারে সিম্পল ডিজাইন লাগে, সেই সিম্পল ডিজাইনের ভিতরে এই আলমারিটি নিতে পারবেন মাত্র 31,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় আলমারিটি নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন বিস্কিট মডেলের 2.5 ইঞ্চি সলিডের উপরে খাট, অসাধারণ দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে। এটার প্রাইস পড়বে 2.5 ইঞ্চি সলিডের উপরে, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে এত সুন্দর রাজকীয় চিটাগং সেগুন খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি সলিডের উপরে।